গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। সকাল সকাল জামা কাপড় ছেড়ে ব্রাশ করে চলে এসেছি দেখো নার্সারিতে। চলো আজকে বলি ছেলের পরীক্ষা এখন চলছে যেহেতু, তো বলি তাড়াতাড়ি ফুলগুলো তুলে পুজোটাই সেরে ফেলি আগে। তো দেখি যদি করতে পারি তো হবে, নাহলে রান্নাবান্না সেরে ছেলেকে পাঠিয়ে করতে পারি। দেরিও আছে, 12:30টায় বেরোবে, 1:30 থেকে পরীক্ষা। হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি ফুলগুলো দেখো। আজকে কতগুলো জবা ফুল ফুটেছে। আজকে দেখো 5খানা জবা ফুল ফুটেছে, দেখছো? আর সাদা ফুলও ফুটেছে, দেখো নয়নতারাগুলোও আছে। হ্যাঁ, তো আমি দেখো ঝুড়িটা নিয়ে চলে এসেছি। আর এই ফুলটা একটা হলুদ, এই ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। দেখো কত কুড়ি এসছে, খুব ভালো লাগে। আর একটা গাছ লাগালে প্রচুর গাছও হয়ে যায় এটা, জানো? আর খুব ভালো লাগে দেখতে, হলুদ হলুদ ফুলগুলো হয়, খুব ভালো লাগে। হলুদ হয়, লাল হয়, অনেক কালারের হয়। কিন্তু অপরাজিতা গাছগুলো ঝরে গেল এবার, দেখো দেখছো পাতাগুলো পেকে গেছে আর ঝরে পড়ছে। তো দেখো কীরকম কী অবস্থা, একটাও কিন্তু ফুল নেই গাছের মধ্যে। দেখো একটা ফুলও ফোটেনি। আমার মনে হয় এটা সিজন চেঞ্জ হয়ে গেল, কিন্তু শীতকালে মনে হয় বেশি ফোটে যায় না, গাছগুলো খাবার পায়নি নাকি। অনেক তো মাটি দিয়েছে, না দেওয়া নয়, প্রত্যেকটা গাছ কোড়াকুড়ি মাটিও তো প্রচুর চর্চা করে গাছের। কারণ আমার মনে হয় সিজনটাই শেষ হয়ে গেছে, কারণ একটা কোনো গাছেও দেখো একটাও ফুল ফোটেনি। ওটা নিচে দেখো, এদিকে দেখো, এদিকে একটা কুড়ি নেই, কিন্তু পাতাগুলো সব গাছের পাতাগুলো পেকে আসছে। দেখো এগুলো তো লতিয়ে লতিয়ে কী সুন্দর উঠেছে। দেখো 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 আমার যা এগুলো করেছে, এগুলো যেন তো উল দিয়ে বেঁধেছে, দেখো এগুলো উল দিয়ে দেখো বেঁধেছে। তো দেখো এখানেও একটাও কিন্তু ফুল ফোটেনি। আর এগুলো নাহলে সময় হয়নি, এখনও ফোটার সময় হয়ে আসেনি। তো চলো দেখি, হ্যাঁ সব ফুলগুলো একসাথে সব তুলে নিই। জবা ফুলটা বেশ ভালোই ফুটেছে, কালকেও মনে হয় দুটো তিনটে ফুটবে, কালকেও তিনটে ফুটবে। দেখো কড়িগুলো আছে এখনও, কড়িগুলো ফুটেনি এখনও, এগুলো কালকে ফুটবে, ভালোই হবে। তো চলো সব ফুলগুলো এই ঝুড়িটাতে আমি এখন তুলে নিই, তারপর তোমাদের সাথে নয় শেয়ার করছি। তো চলো তুলে ফেলি। আর বলিনি কালকে ধরো প্রচণ্ড রাতে এত ঝড় বৃষ্টি, হ্যাঁ রাতে তোমার ওই 9:30 থেকে শুরু হয়েছিল বৃষ্টিটা, মানে লাইন সবাই ধরো লাইন চলেছে, আমার যা কিনে ইনভার্টারটা টেনেছিল, হ্যাঁ তো ঘুমোতে পেরেছি। তো এত মেঘের গর্জন, কোকোসোনা কি মানে এত ভয়ে কাঁপছিল জানো মেয়েটা আমার। হ্যাঁ তো দেখো দেখো পুকুর ঘাট, হ্যাঁ মানে কালকের বৃষ্টিটা খুব ভালো বৃষ্টি হয়েছে। তো এত গরম ছিল, তো বেশ ঠান্ডা হয়েছে ওয়েদারটা। দেখো আগে যেমন সকাল 6টা থেকে রোদ উঠে যাচ্ছিলো, মানে কি বলবো এত রোদ এত রোদ। তো যাক একটু শেষমেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, পরে আবার রোদ উঠবে কি না জানি না। তো দেখো কত লোক যাচ্ছে আসছে। মানে আমাদের বাড়িটা কি বলতো একদম হয়ে গেছে রোডের ওপরে আমাদের বাড়িটা। একদম আমাদের রোডের ওপরে বাড়ি। আর এই দিকে দেখো বেশ সকাল থেকে ভালোই লাগে দেখতে, সব আসছে যাচ্ছে। আর আমার পুরো গ্রামটা হচ্ছে আমাদের ওই সাইডে, আমাদের হচ্ছে এই সাইড আমাদের রোডের ওপরে বাড়িটা, আর ওই দিকে হচ্ছে আমাদের পুরো গ্রামটা।
মানে ভেতর দিয়ে কি বলবো, যাওয়া আসা নেই, আমরা যাইও না খুব একটা, বাড়িতেই থাকি। তো দেখো গ্রামটাও দেখো খুব বড় কিন্তু গ্রামটা জানো, ও খুব বড়। যে গাছগুলো আছে ওইদিকে অনেক বড়, ওইদিকে অনেক অনেক বাড়ি আছে, কি বলবো তোমাদেরকে। আর এদিকটায় এটা আমাদের পাড়া, বুঝছো, এটা আমাদের হচ্ছে পাড়া। তো ওইদিকে দেখো সবজি বিক্রি করতে আসছে, দরজাতে প্রচুর সবজিও বিক্রি করতে আসে, দরজায় দরজায় আসে। তো আমাদের তো ভাই আসানসোল যায় নিয়ে আসে, যখন যেটা যখনই না থাকে তখন কিনেও নিই। তো চলো বন্ধুরা ফুলগুলো সব তুলেই ফেলি তাহলে। সব ফুল আমার তোলা হয়ে গেছে। দেখো জবা ফুলগুলো সব তুলে নিয়েছে, গাছে দুটো একটা ফুল আমি রেখে দিলাম। চলো এই কটাতে অনেক, আবার তো ফুল তো আসবেই ধরো, তো জানোই ফুল প্রচুর ফুল দিয়ে যায়। তো সেই ফুল বাড়িগুলো মানে এগুলো তুলেই নি সব, তো একটা দুটো রেখে দিলাম এখানে। চলো এরপর বাড়ি চলে যাব। চলো ফুল তুলে তো চলে এলাম, তোমরা দেখলে ফুল তুলে এসে একটা ভাত, একটাতে ভাত বসিয়ে দিলাম আর একটাতে পোস্ত বসিয়ে দিয়েছি। একদিকে চাটা আমার রেডি করে নিয়েছি। চলো চাটা খাই। দেখো চা মেয়ের খাবার, তোমরা তো দেখোই প্রত্যেক দিনের কাজ এটা। তো মেয়েকে আমি চাটা খাবো, তারপর মেয়েকে খাওয়াবো। তো যেন বিস্কুট আমার কাছ থেকে একটু নেবেই, তো আজ মঙ্গলবার বিস্কুট খাইনি ওই জন্য নিইনি। তো চলো চাটা আগে খাই, তারপরে মেয়েটাকে নয় খাওয়াবো। কেননা তাহলে ধীরে সুস্থে খাওয়াবো, কারণ এখন ওই ঘরে বসে আছে, এখন ভাবছে এক্ষুনি ওরা বাচ্চা কাচ্চারা আমার পড়তে চলে আসবে। ওরা শনি রবিবার দিন ওরা আসেনি, ওর মুখ একদম ওলে ঝুড়ির মতো হয়েছিল। তো আর কি কিছু বলার নেই, মানে না এলে পরে এই সকাল থেকে দেখো এই ঘর আর ওই ঘর, এই রান্নাঘর আর পাশে ঘরটা, রান্নাঘরটা পাশে ঘরটা করবে যে কখন আমার বন্ধুরা সব আসবে খেলতে। হ্যাঁ তো চলো চাটা খেয়ে নিই, তারপর কাজ বাজ একটু খানিকটা বাগিয়ে নিই। তো আজ তো মঙ্গলবার, ধরো পুজো করতে তো একটু দেরি হয়, তারপরে ছেলের পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবে, তাই বলি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি তোমাদের সাথে <clears throat> এটা শেয়ার করে নিই, তাড়াতাড়ি কাজ বাজ বাগিয়ে নিই। তো চলো চাটা খেয়ে চটপট করে নিই। তো স্নান সেরে সমস্ত কাজ বাজ সেরে বিছানা ঝেড়ে আজকে কাজের মেয়ে যদিও এসেছে, তো তার আগে আমরা সমস্ত কাজ করে নিয়েছি। ভেবেছিলাম যদি না আসে তো এসেছে যাই, যাই হোক চলে এসেছে। তো চলো সমস্ত কাজ তো হয়ে গেছে অলরেডি, ও বাইরের কাজগুলো করছে। তাহলে না আমার জায়ের পুজো হয়ে গেলো, তাহলে আমিও পুজোটা করে নিই। তো টিউশনি পড়ানো আমার হয়ে গেছে, ছেলে পরীক্ষা দিয়ে যাবে বলে একটু তাড়াতাড়ি সব করে নিয়েছি, দেরি হলে বলে তাড়াতাড়ি করে নেওয়াটাই বেস্ট। তো দেখো আমার জায়ের তো পুজো হয়ে গেছে, তো চলো আমার জন্য সব রেডি করা আছে, চলো তাহলে পুজোটা সেরে। মঙ্গলবার তো একটু দেরি হয় আমার, মানে দেরি মানে পুরো 1 ঘন্টা লেগে যায় জানো, পুরো একটা ঘন্টা লেগে যায়। দেখো ফুল টুল সবই আছে। হ্যাঁ তো যখন ওই জন্য কাজ বাজ সেরে ছেলেকে একটু খাবার দিয়ে আমি চলে এসেছি।
দেরিতে যাবে। এখন আমাকে বললো মা একটু হরলিক্স করে দাও, তো ওকে একটু হরলিক্স আর 4টে ম্যারি বিস্কুট দিয়ে ওকে চলে এলাম। চলো আমি তাহলে পুজোটা চটপট সেরে ফেলি, কেন অনেকটা সময় নিয়ে পুজো করতে হয়। কেন এখানে ধরো বাড়িতে পুজো করব, তারপর তোমার তুলসী মঞ্চে যাব তিনতলায়, তারপরে যাব কালী মন্দির। তো চলো অনেকটা দেরি হয়েছে, চলো চটপট পুজোটা তাহলে বন্ধুরা সেরে ফেলি। ওই বাবা লোকনাথ তোমারে প্রণাম, মহাযোগী তুমি বাবা তোমারে প্রণাম, জয় বাবা লোকনাথ তোমারে প্রণাম, ভক্তরক্ষক তুমি বাবা তোমারে প্রণাম, তুমি পিতা তুমি মাতা তোমারে প্রণাম, হে মহাতপন প্রভু তোমারে প্রণাম, তুমি শিব তুমি শক্তি তোমারে প্রণাম, দশমিয়া বিদ্যা তুমি তোমারে প্রণাম, তুমি ঋষি ব্রহ্মচারী বাবা লোকনাথ, তোমার চরণে বাবা করি প্রতিপাদ, মাতা ভগ্নী মিত্র তুমি তুমি জ্ঞাতি ভাই, কৃপা করো মোর প্রতি প্রার্থনা জানাই। তো বন্ধুরা দেখো আমার পুজো পাঠ শেষ হয়ে গেল। তো চলো এবার তুলসী মঞ্চে যাব, জল দিয়ে সোজা কালী মন্দির চলে যাব। তো অনেকখানি সময় লেগে যায়, তোমাদেরকে তো বলেইছি। দেখো এদিকে কালী এই যাবো, এবার তিনতলাতে যাব। তো সব ঠাকুরের আরতি দেওয়া আমার হয়ে গেল। তো মঙ্গলবার জানো তো তোমরা তো দেখেইছো, তোমরা আগের ভিডিওগুলো যারা দেখছো তাদেরকে তো শেয়ার করেইছি, তোরা তো জানবেই। তো যারা দেখছো আজকে দেখো খুব ভালোই লাগবে। পুজো পাশা আমার খুব ভালো লাগে, তোমাদের নিশ্চয়ই সবারই খুব ভালো লাগে। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার চলে যাই। তো পুজো পাঠ সেরে ব্রেকফাস্ট করে নিয়েছি, খেয়েছি মুড়ি আর আলু চচ্চড়ি খেয়ে নিয়েছি। তো আজ তো মঙ্গলবার, আঁশ তো খাবো না। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। সমস্ত কাজ বাজ আমার সারা হয়ে গেল। তো সারার পর দেখো কি আজকে করবো, তোমরা শুধু দেখো। তো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো তো আজ মেশিনের কাজ হবে আজকে। এ দেখো ব্লাউজ কাটা হয়েছে খানিকগুলো, এই দেখো এখানেও কাটা আছে কতগুলো, দেখো ব্লাউজ হবে। আর এদিকে আমি এখানে একটা ব্লাউজ আছে, এখানে একটা ব্লাউজ আছে, এখানেও খানিকগুলো কাটা ব্লাউজ আছে। আর দুই যা মিলে আজকে এইগুলোই করব। আর এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে দেখো একটা শাড়ি এই দেখো পেতেছি, হ্যাঁ একটা শাড়ি পেতেছি। আমার যা এটা দিয়ে দিল সেলাইটা, বলে দিদি তুমি, আমি একটা একটা করে সেলাই করে দিচ্ছি নিচটা, তুমি ওপরটা। এই দেখছো চাল পিন দিয়ে দিয়ে সব এটা দিয়ে চাল পিন দিয়ে দিয়ে। তো এই দেখো আমি চশমা নিয়ে নিয়েছি, হ্যাঁ কাঁটাটা নিয়ে নিয়েছি। এ দেখো এটাতে সুতো কাটবো, আর এটাতে আছে পিন আছে। হ্যাঁ পেন, এই যে পিনগুলো দেখছো না, দাঁড়াও তোমাদেরকে দেখায়, এটা লেগে গেছে গো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দাঁড়াও, এই দেখো এই পিনগুলো একটা একটা করে তুলবো আর এটার মধ্যে রাখবো, তাই এটা কাছেই নিয়ে নিয়েছি। আর এই একটা শাড়ি আছে, আর এই দেখো এই একটা শাড়ি আছে, এই একটা আছে, এই একটা আছে। তো পরপর একটা করে যখন সময় আছে হাতে, তো ফলসগুলো ভাবছি বসিয়েই নিই। প্রত্যেকটা শাড়িতেই আমার যা এগুলো করেছে নিচটা সেলাই করে দিয়েছে, আর উপরটা ধরো আমি টেনে দেবো, হ্যাঁ রান সেলাই দিয়ে টেনে দেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজগুলো, হ্যাঁ দেখে করবে, আমি এটা আমার যা এগুলো সব করে নেবো। তো চলো চটপট তাহলে পাড়গুলো বসিয়েই ফেলি।
তো বন্ধুরা, ভাত খেয়ে তোমাদের কাছে আসা হয়ে ওঠেনি। তো একজন এসেছিল, তার সাথে কথা বললাম, তারপর মেয়েটাকে খাওয়ানোর সময় হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি ওকে খাইয়ে নিয়েছি। তারপর আমার যা ফোন করেছিল, আমার মা ফোন করেছিল, তাই তোমাদের কাছে আর আসতে পারিনি গো। তোমরা কেউ প্লিজ কেউ রাগ করো না। তো চলো, বিকেল তো হয়ে গেছে, টিউশনি পড়ানো আমার হয়ে গেল। বাইরের আকাশটা তোমরা একবার দেখো, কি অবস্থাটা শুধু দেখো। দেখো সেরকম সন্ধ্যা হয়নি, তো এবার যাবো আমরা কালী মন্দিরে সন্ধ্যে দিতে। দেখো পুরো আকাশ, বাড়িতে লাইট জ্বলছে তাই তো দেখো বাইরে দাঁড়া যায়, তো দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে পুরো একদম। হ্যাঁ, তো চলো এবার সন্ধ্যে দেওয়ার পালা হয়ে গেছে, ওরাও সব রেডি হয়ে গেছে। এই দেখো আমার একটা যা, দেখো ওরা সব সন্ধ্যে দিয়ে, হ্যাঁ তোরা চল, আমি তাকে যাচ্ছি। তো আরে দেখো মেয়েটার কাণ্ড দেখো, মেয়েও আমার বসে আছে, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে তার ভয়ে কি অবস্থাটা দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে বেচারা কি ভয় খেয়ে যাচ্ছে একদম, দেখো কি অবস্থা, মানে কাঁপতে শুরু করে দিয়েছে। আর চলো তোমাদের সাথে বিকেলটাই বলি শেয়ার করে নিই কী কী করলাম, তোমরা দেখো। এখানে দেখো একটু ঘুগনি করেছি, আর এখানে আছে রুটি, এখানে আছে রুটি, আর এখানে তোমার এটা আছে প্যাকেট দুধের ছানা। তো এটা প্যাকেট দুধের ছানা ওরা খাবে, দুই ছেলে খাবে, আর মেয়ের জন্য এই ছেলে খাবে, এটা গরুর দুধের ছানা। এরকম দুধ ফুটে চলে এসছে, এটা হলো গরুর দুধের ছানা। তো রাতের মিষ্টি আজকে নেই, তো নেই তো যে ওরা বলেছে দোকানে বলা আছে, ওরা 8টার সময় দিয়ে যায় জানো, তখন তো আর দেখানো তোমাদেরকে সম্ভব নয়। ওরা আবার যখন দোকানটা আমার দোকানে জিনিস নিতে আসে, যে দোকানটা করে সে আমাদের দোকানে রাত 8টার সময় জিনিস নিতে, তখন সে নিয়ে আসে, তো তখনই খাওয়া হবে। হ্যাঁ, তো কিছু আর বলার নেই। তো তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। আজকের মতো টাটা।